হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব Dale Carnegie বই How to Develop Self Confidence and Influence People থেকে। শিখব কিভাবে আত্মবিশ্বাস তৈরি করা যায়, মানুষকে প্রভাবিত করা যায় এবং সম্পর্ক উন্নত করা যায়। এক, আত্মবিশ্বাস বাড়ানোর কৌশল। নিজেকে বিশ্বাস করুন, নিজের ক্ষমতার উপর ভরসা রাখুন। লক্ষ্য স্থির করুন, পরিষ্কার লক্ষ্য আত্মবিশ্বাস বাড়ায়। ছোট জয় উদযাপন করুন, ছোট সাফল্য বড় অর্জনের পথে এগিয়ে দেয়। নেতিবাচক চিন্তা এড়ান, নিজের উপর সমালোচনা কমান, নিজের শক্তি মনে রাখুন, ইতিবাচক বিষয়গুলিতে মনোযোগ দিন। ভঙ্গি ও কণ্ঠে আত্মবিশ্বাস দেখান, আত্মবিশ্বাস প্রকাশ করুন। দুই, মানুষকে প্রভাবিত করার কৌশল। প্রশংসা ও স্বীকৃতি দিন, মানুষ ভালো বোধ করে। আগ্রহ দেখান, অন্যের কথা মন দিয়ে শুনুন। আলাপের সময় হাসি রাখুন, সহজ হাসি সম্পর্ক গড়ে। নাম মনে রাখুন, নাম মানুষের জন্য সবচেয়ে প্রিয় শব্দ। মানুষকে গুরুত্বপূর্ণ বোধ করান, তাদের অবদান ও মূল্যায়ন করুন। বিতর্ক এড়ান, বিতর্ক মানুষকে দূরে ঠেলে দেয়। নিজের ভুল স্বীকার করুন, সততা প্রভাব বাড়ায়। গল্প ও উদাহরণ ব্যবহার করুন, মানুষ সহজে গল্পের মাধ্যমে শেখে। প্রেরণা ব্যবহার করুন, মানুষকে উৎসাহিত করুন, নির্দেশ নয়। তিন, আত্মবিশ্বাস ও প্রভাবের সমন্বয়। আত্মবিশ্বাস ও প্রভাব একসাথে কাজ করলে সম্পর্ক আরও শক্ত হয়। নেতারা প্রশংসা ও সহযোগিতার মাধ্যমে মানুষকে প্রভাবিত করেন। আত্মবিশ্বাস দেখানো, মানুষকে গুরুত্বপূর্ণ বোধ করানো এবং ইতিবাচক উদ্দীপনার প্রদানের মাধ্যমে আপনি প্রভাবশালী হতে পারেন। বন্ধুরা, আজ আমরা শিখলাম আত্মবিশ্বাস বাড়াতে নিজের উপর বিশ্বাস রাখুন ও ইতিবাচক চিন্তা করুন। মানুষকে প্রভাবিত করতে প্রশংসা, আগ্রহ, সহযোগিতা ও প্রেরণা ব্যবহার করুন। আত্মবিশ্বাস ও প্রভাবের সমন্বয় একজন সফল মানুষ গড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও Subscribe করুন। কমেন্টে জানান কোন কৌশল আপনার জীবনে সবচেয়ে কার্যকর মনে হচ্ছে। ধন্যবাদ।